আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন সবাই জানেন যে আমি ইনজেকশন স্যালাইন কাটা ছেঁড়া চিকিৎসা বেশি করি। এখন আমি একটা বাসায় চিকিৎসা দেওয়ার জন্য আসছি। চিকিৎসার জন্য নিয়েছি এমাইনোসল আইভি। এমাইনোসল আইভি কাচের বোতলের একটা স্যালাইন। এই এমাইনোসল আইভি স্যালাইনটা আমরা কাকে দেই, কখন দেই? এই এমাইনোসল আইভি স্যালাইনটা দিই Surgery র ক্ষেত্রে। একটা জায়গায় কাটাছেঁড়া করা হয়েছে, অনেক ব্লাড লস হয়েছে, তখন কিন্তু আমরা এই অ্যামাইনোসল স্যালাইনটা দিয়ে থাকি। একটা রোগীর হাতে পায়ে পুড়ে গেছে, Burn injury, অনেক ব্লাড লস হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা অ্যামাইনোসল আইভি পুশ করে থাকি। এবং সাধারণ দুর্বলতা, Generalized weakness যাকে বলি, সাধারণ দুর্বলতার জন্য কিন্তু আমরা এই অ্যামাইনোসল ব্যবহার করে থাকি। রোগীর মুখ থেকে একটু শোনা দরকার তার কি কি সমস্যা।
আমার সমস্যা হচ্ছে আমি গত কয়েকদিন ধরে শরীর অনেক দুর্বল, হাঁটা চলায় একটু সমস্যা হচ্ছে, মাথা ঘুরে, তারপর হাত পা ঝিমঝিম করে, হাত পা কাঁপে, এই ধরনের সমস্যা।
ভাইজানের নাম কি জানি?
আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। দেশের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। একটা অ্যামাইনোসল কাচের বোতলের স্যালাইন, রিমো আইভি ইনজেকশন, ভিপ্লেক্স, এই ভিপ্লেক্স, এই সকল মেডিসিন দিয়েই ভাইয়ের চিকিৎসা করব। আর মুখে ওরালি খাওয়ার জন্য কিছু মেডিসিন দিয়েছি। এই ওষুধগুলো যদি উনি খায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভাই সুস্থ হয়ে যাবে। 9.0 খাওয়ার পর।
দুপুরে খাইনি, সকালে।
কি তরকারি দেখাইছে? V plex, vitamin B complex. আলহামদুলিল্লাহ, চিকিৎসা দেওয়া শেষ। আমরা যারা গ্রামগঞ্জে সেবা দিয়ে থাকি, 24টা ঘন্টা আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমাদের সেবা চালু আছে। ঝড় বৃষ্টির রাত, অন্ধকার রাত, গভীর রাত, সবসময় কিন্তু আমরা রোগীর বাসা বাড়ি থেকে চিকিৎসা সেবা দিয়ে থাকি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সঠিকভাবে যেন মানুষের সেবা দিতে পারি। ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।